আসসালামু আলাইকুম। পিআর নিয়ে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী আশঙ্কা করতেছেন যে বিএনপি, সেনাবাহিনী, ডক্টর ইউনুস এবং এই নির্বাচন কমিশন এরা পিআর এটা মানবে না, এটা নিয়ে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী জরুরি ভিত্তিতে তাদের কেন্দ্রীয় কর্ম পরিষদে একটা বৈঠক করেছেন এবং সেখান থেকে তারা দৃঢ় প্রতিজ্ঞা করেছেন, আরো শক্তভাবে প্ল্যান করেছেন যে কিভাবে পিআরকে বাস্তবায়ন করা যায়। আর এ নিয়ে কিন্তু বেশ সোচ্চার হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। উনি স্পষ্ট বার্তায় নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছেন, সতর্ক করেছেন। কেননা নির্বাচন কমিশন বলেছিল যে সংবিধানে পিআর পদ্ধতি কোথাও নেই, তাই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করব না। তো সংবিধানে তো আসলে এরকম কোনো কিছু লেখা নেই যে নির্বাচন কিভাবে হবে, পিআর হবে না আসন ভিত্তিক হবে, এরকম তো লেখা নেই। তো যদি সংবিধানেরই কথা বলেন তাহলে ডক্টর ইউনুস আসলে কোথা থেকে? ডক্টর ইউনুস তো আর সংবিধান অনুযায়ী আসে নাই, তাই না? এটা তো আসলে তাহলে এটা কিরকম প্রশ্ন হয়ে দাঁড়ালো? তো নির্বাচন কমিশনে তো এরকম কথা বলার কোনো এখতিয়ার নেই, তাই না? আর সংবিধানে যেহেতু গণভোট আছে, তাহলে গণভোট দিয়ে দেন। গণভোটে যদি পিআর হেরে যায় তাহলে জামাত মেনে নেবে, সমস্যা কই? আর যদি জনগণ যদি পিআর এর পক্ষে ভোট দেয় তাহলে পিআর এ নির্বাচন দিতেই হবে। আর যদি গণভোটে হেরে যায় তাহলে জামাতের এখানে কোনো তো আপত্তি নেই। মিয়া গোলাম পরোয়ার কিন্তু স্পষ্ট করে বলেছেন এবং খুবই সতর্ক অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে, বিশেষ করে এই পিআর পদ্ধতিটা নিয়ে। এই পিআর পদ্ধতিতে এটা একটা আগের ভাবে মানে আগের মতো জুলুম করে ক্ষমতা দখলের কিন্তু পায় তারা করতেছে, যে এই জন্য কিন্তু তারা পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে চায় না, এটা কিন্তু জামাতের অভিযোগ। আর আসলে এটা এরকম একটা কাহিনী, তারা পিআর পদ্ধতি নিয়ে বিভিন্ন ধরনের ভুল বোঝাবুঝি ভাবে বক্তব্য প্রচার করতেছেন, এটা জামাতের স্পষ্ট অভিযোগ। এবং আপনারা খুবই জেনে আশ্চর্য হবেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন যে আমি এত বছর থেকে রাজনীতি করি, আমি পিআর বুঝি না, আর জনগণ কি বুঝবে? তাহলে এই যে জরিপ যে হলো, বিভিন্ন জরিপগুলো হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে ৭১%-এর উপরে মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায়। তাহলে কি তারা মানুষ না? তাহলে গণভোট দেন, এখানে আসলে ভয়টা কিসের? তাহলে এত বড় একটা সিনিয়র রাজনীতিবিদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, উনি এই কথাটা বললেন, এই কথাটা শুনে আমার আসলে হাসি পেয়েছে। আসলে দেখেন, উনি বলতেছেন আমি এত বছর থেকে রাজনীতি করি, আমি পিআর বুঝি না, তাহলে জনগণ কিভাবে বুঝবে? কত বড় একটা মিথ্যা কথা এটা হতে পারে। পিআর বোঝে না এমন কেউ বাংলাদেশের এই ভৌগোলিক সীমানার মধ্যে আছে বলে আমার এখন আর মনে হয় না। কেননা সবাই কিন্তু এটা জানাজানি হয়ে গেছে, ইতিমধ্যে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, সবার কানে এটা পৌঁছে গেছে এই পিআর পদ্ধতি। তো এটা এখন আর কেউ জানে না, এটা আসলে বলা মোটেও কাম্য নয়। এটা আসলে বলা মানে এটা নিজেকে হাস্যরসে একটা প্রমাণ করার একটা যুক্তি, এটা আমি মনে করি। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কেন্দ্রীয় কর্ম পরিষদের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে বেশিরভাগ জোর দেওয়া হয়েছে কিন্তু পিআর পদ্ধতি এবং জুলাই সনদ, এই দুইটা নিয়ে কিন্তু জামাত খুবই অনড় অবস্থানে রয়েছেন। তাদের নির্বাচন কবে হয় হোক এটা তাদের আসলে কোনো সমস্যা নেই। তারা ডক্টর, তারা নিজেও সন্দেহ করতেছে যে একটা পাতানো নির্বাচনের আয়োজন করার চেষ্টা হচ্ছে। তারপরেও তারা এই জন্যই কিন্তু ওই পরিপ্রেক্ষিতে কিন্তু এটাকে ঠেকানো, পাতানো নির্বাচনকে ঠেকানোর একমাত্র উপায় কিন্তু এই পিআর পদ্ধতিতে নির্বাচন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তো বলেছেন যদি এত ইয়া থাকে আপনাদের, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচনটা একবার দিয়ে দেখেন কার কত বড় ক্ষমতা, তাহলেই তো বোঝা যাবে, তাই না? একবার যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে সারা বাংলাদেশে কার কত জনপ্রিয়তা তা কিন্তু একবারেই টের পাওয়া যাবে। কেননা ওই যে দলকে সরাসরি ভোট দেওয়া হবে, তাহলে সরাসরি ভোট গণনা হবে, এখানে ব্যক্তিকে ভোট দেওয়া হচ্ছে, তাহলে কার কত ভোট তা কিন্তু সরাসরি পাওয়া যাবে। এজন্যই কিন্তু বিএনপির আসলে এখানে একটা ভয় আছে যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে মনে করেন ইসলামী দলগুলো কিন্তু ক্ষমতায় যাবে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী জোটটা ক্ষমতায় যেতে পারে 100% শিওর। আর এখানে জানেন যে জামাত 8টি ইসলামী দলের সঙ্গে ইতিমধ্যে জোট ফাইনাল করে ফেলেছে। তার মধ্যে এনসিপিও যোগ দিতে পারে, তবে যদিও শোনা যাচ্ছে এনসিপি বিএনপির সঙ্গে যোগ দিবে, কেননা এই যে আমরা গতকালই দেখলাম সার্জিস আলম এবং সালাউদ্দিন আহমেদের যে একটা অবস্থান বিএনপির কার্যালয়ে, তো এ থেকে সন্দেহ হচ্ছে যে তারা বিএনপিতে যোগ দিতে পারেন, মানে বিএনপির সঙ্গে জোট করতে পারেন। তবে যাই হোক, ইসলামী দলগুলো যদি জামাতের নেতৃত্বে জোট করে আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে ধরে নেওয়া যায় যে জামাত 100% ক্ষমতায় যাবে। আর এখানে কিন্তু সব থেকে বড় বাধা দিচ্ছে বিএনপি সেনাপ্রধান ডক্টর ইউনূসও কিন্তু বাধা দিচ্ছে। আর নির্বাচন কমিশন তো আছে, প্রধান নির্বাচন কমিশন সিইসি উনি তো আছেন, তাছাড়া আরো রয়েছেন এখানে রাষ্ট্রপতি চুক্কাও কিন্তু এর সঙ্গে জড়িত। তারা কখনোই চায় না যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়ে চড়ে বসেছে, সরকারকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন, নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছেন যে সংবিধানের হাইকোর্ট দেখাবেন না আমাদেরকে। এতই যদি সংবিধান সংবিধান করেন তো ডক্টর ইউনূস কোন সংবিধানের বলে ক্ষমতায় বসে আছেন এটা আগে দেখান। আর সংবিধানে যেহেতু গণভোট আছে তাহলে গণভোট দেন, গণভোট দিয়ে যদি পিআর যেতে তাহলে পিআর হবে, পিআর হারলে পিআর হবে না, এটা জামাত মেনে নেবে। তো সেখানে আসলে কি কেন ভয় দেখা দিচ্ছেন? যেহেতু গয়েশ্বরচন্দ্র রায় এবং বিএনপির আরো অন্যান্য নেতা কর্মীরা বলছেন যে পিআর খায় না, মাথায় দেয় না, মাখে, এটা জনগণ বোঝে না, তাহলে পিআর নিয়ে গণভোট দেন তাহলেই তো সিদ্ধান্তটা আসতেছে, তাই না? তো জামাত কিন্তু আসলে এসব ষড়যন্ত্র বুঝতে পেরেছে যে তারা আসলে পিআর দেবে না, গণভোট দেবে না, তারা যেন তেন করে একটা পাতানো নির্বাচনের আয়োজন করে তারা ক্ষমতায় যাবে। এজন্য কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়েচড়ে বসেছে, তারা জোরালোভাবে দাবি জানাচ্ছে এবং কেন্দ্রীয় কর্ম পরিষদে তাদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওইখান থেকে তারা আরো শক্তভাবে প্ল্যান করতেছে কিভাবে এই দাবিটা বাস্তবায়ন করা যায়। তো দর্শক, শেষ পর্যন্ত কি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এবং জুলাই সনদ কি বাস্তবায়ন জামাত এই জোরালোভাবে বিএনপিকে চাপ দিয়ে বা সরকারকে চাপ দিয়ে কি করতে পারবে? আপনার আসলে কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।